নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, বাঁকুড়া ইউনিভার্সিটি চতুর্থ সেমিস্টার মেজর বাংলা পেপারের সাজেশন দিচ্ছি, বাংলার লোকসংস্কৃতি। পেপার হচ্ছে MJC-7 paper, সপ্তম পেপারে সাজেশন দেওয়া হচ্ছে। তো প্রথম ইউনিট থেকে তোমরা মান 5-এর জন্য পড়বে লোকসংস্কৃতি বলতে কি বোঝায়, এর প্রধান বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করো। লোকসংস্কৃতিতে ম্যাজিক এবং ট্যাবু ধারণার পার্থক্য উদাহরণসহ লেখো। টোটেম ও মানা বলতে কি বোঝো, লোকবিশ্বাসে এদের গুরুত্ব কি? অ্যানিমিজম ও অ্যানিমিটিজমের মধ্যে মূল পার্থক্যগুলি কি? লোকসংস্কৃতিতে ট্রান্সফরমেশন বা রূপান্তরের ধারণাটি সংক্ষেপে ব্যাখ্যা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের লোকসংস্কৃতিকে কি নামে অভিহিত করেছেন, এর পরিধি সম্বন্ধে আলোচনা করো। এবার এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা সেটা তোমাদের জানা উচিত। সেটা হচ্ছে 3 সবচেয়ে গুরুত্বপূর্ণ, 2 সবচেয়ে গুরুত্বপূর্ণ, 4 সবচেয়ে গুরুত্বপূর্ণ। 3, 2, 3, 4। মান 10-এর জন্য পড়বে লোকসংস্কৃতির সংজ্ঞা দাও, এর প্রকৃতি, অপরিহার্য বৈশিষ্ট্য উদাহরণসহ সবিস্তারে আলোচনা করো। গুরুত্বপূর্ণ রয়েছে। লোকসংস্কৃতিতে ম্যাজিক, ট্যাবু এবং মানা এর ধারণার মধ্যে পারস্পরিক সম্পর্ক উদাহরণসহ বিশ্লেষণ করো। টোটেম প্রথা কি, লোকবিশ্বাসে টোটেমের গুরুত্ব এবং অ্যানিমিজমের সঙ্গে সম্পর্ক আলোচনা করো। অ্যানিমিটিজম এবং লোকসংস্কৃতির ট্রান্সফরমেশন বা রূপান্তরের ধারণাটি উদাহরণসহ ব্যাখ্যা করো। লোকসংস্কৃতি একটি পরিবর্তনশীল ধারা উক্তিটির তাৎপর্য আলোচনা করো। এর মধ্যে দেখতেই পাচ্ছ আমি লিখেই দিয়েছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেগুলো সেইগুলোই হচ্ছে এখানে বেশি পড়তে হবে। নেক্সট চ্যাপ্টারে আমরা চলে যাই। আরেকটা জিনিস বলে দিই, এই অধ্যায়ে মান 5 এবং মান 10-এর কোশ্চেন অনেকটাই মিল পাবে। তবে মান 10-এর গুলো দেখো আমি বলে দিচ্ছি, আরেকবার বলি, মান 10-এ কিন্তু মান 5-এ এই প্রশ্নগুলো কিন্তু আসার চান্স বেশি রয়েছে, যে টোটেম, মানা, অ্যানিমিজম, অ্যানিমিটিজম এরকম টাইপের কোশ্চেন মান 5-এ বেশি আসতে পারে। আর মান 10-এর দিকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের বলে দিয়েছি, তবুও তার মধ্যেও আবার যদি বলতে হয় তো একেরটা ভালো করে পড়বে তোমরা, একেরটা ভালো করে পড়ো, পাঁচেরটা ভালো করে পড়ো, এই দুটো খুব ভালো করে পড়বে মান 10-এর জন্য। কিন্তু এটা মনে রাখবে এটা নতুন সিলেবাস, এখান থেকে দিতে পারে। তবে আমার মনে হয় মান 5-এর জন্য এই টাইপ এইগুলো কিন্তু বেশি গুরুত্ব হয়ে থাকতে পারে, ঠিক আছে। এবার একক 2 মান 5-এর জন্য পড়বে লোকগীতি কাকে বলে, এর প্রধান বৈশিষ্ট্য লেখো, ছড়ার সংজ্ঞা দাও, শিশুকেন্দ্রিক ছড়ার উপযোগিতা আলোচনা করো, ধাঁধা বলতে কি বোঝো, এর গঠন বৈশিষ্ট্য সামাজিক গুরুত্ব আলোচনা করো, প্রবাদ প্রবচনের সংজ্ঞা দাও, বাংলা প্রবাদের বৈশিষ্ট্য উদাহরণসহ ব্যাখ্যা করো। ঝুমুর গানের সংক্ষিপ্ত পরিচয় দাও। ভাদু উৎসবের প্রেক্ষাপট ও ভাদু গানের মূল বৈশিষ্ট্য আলোচনা করো। টুসু পরব ও টুসু গানের সাংস্কৃতিক তাৎপর্য আলোচনা করো। ভাটিয়ালি গানের উদ্ভব ও বিষয় বৈচিত্র্য আলোচনা করো। তো এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি অবশ্যই রাখবো এটা ছড়া, ধাঁধা, ঝুমুর এবং ভাটিয়ালি। খুব ভালোভাবে পড়বে প্রশ্নগুলো, মান 10-এর জন্য পড়বে। ছড়া ও ধাঁধার সংজ্ঞা দাও, এদের বৈশিষ্ট্য, প্রকারভেদ এবং লোকসাহিত্যে এদের সামাজিক ও সাংস্কৃতিক গুরুত্ব আলোচনা করো। ছড়া এবং ধাঁধার, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই পড়তে হবে। প্রবাদ প্রবচন হলো জাতির দীর্ঘদিনের অভিজ্ঞতালব্ধ জ্ঞান ভাণ্ডার। এই উক্তির আলোকে বাংলার প্রবাদ প্রবচনের সংজ্ঞা, বৈশিষ্ট্য, বিষয় বৈচিত্র্য এবং গ্রামীণ বঙ্গজীবনে প্রতিফলনের বিশ্লেষণ করো। গুরুত্বপূর্ণ রয়েছে, তবে গুরুত্বপূর্ণ বেশি একেরটা। লোকগীতির সংজ্ঞা দাও, সাধারণ ও সাধারণ বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। ঝুমুর গানের উদ্ভব, বিষয় বৈচিত্র্য, প্রকারভেদ এবং সাংস্কৃতিক তাৎপর্য বিস্তারিতভাবে আলোচনা করো। এখানে বিষয় বৈচিত্র্য দরকার নেই, উদ্ভব অবশ্যই পড়তে পারো, তবে প্রকারভেদ এবং সাংস্কৃতিক তাৎপর্য কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই তিনেরটা পড়বে। টুসু অথবা ভাদু, এটা দেখো কোশ্চেন আপাতত মুখস্থ করার জন্য পরীক্ষা হয়তো আসতে পারে টুসু অথবা ভাদু, কিন্তু এখানে তোমাদের দুটোই পড়তে হবে। টুসু, ভাদু, পরব কেন্দ্রিক লোকগীতির প্রেক্ষাপট, বিষয়বস্তু, গায়ন রীতির বৈশিষ্ট্য এবং লোকসংস্কৃতির স্থান আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। ভাটিয়ালি থেকে এই প্রশ্নটা আমি মান 10-এ দিলেও এটা অবশ্যই মান 5-এর জন্য গুরুত্বপূর্ণ, যেটা মান 5-এ দিয়েছি সেটাই ভালো করে পড়বে। তবে ভাটিয়ালি নামকরণ কেন এটা কিন্তু একটু জেনে রাখা দরকার, অবশ্যই মান 10-এর জন্য পড়ে রাখতে পারো নামকরণটা। ঝুমুর ও ভাদু গানের উদ্ভব বৈশিষ্ট্য, যেখানে ঝুমুর গান বারবার বলা হচ্ছে, অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে, তার বৈশিষ্ট্যও পড়ে রাখা উচিত এবং আঞ্চলিকতা তুলনামূলকভাবে আলোচনা করো। টুসু এবং ভাটিয়ালি গানের উদ্ভব ও বৈশিষ্ট্য, এটা পড়ে রাখবে, উদ্ভব ও বৈশিষ্ট্য, ঠিক আছে, এটা দরকার নেই, উদ্ভব ও বৈশিষ্ট্য পড়ে রাখবে। আর এই বৈশিষ্ট্যটা আমি বাদ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। একক 3 থেকে পড়বে, খুবই গুরুত্বপূর্ণ। ময়মনসিংহ গীতিকা সংগ্রহ ও প্রকাশনার ইতিহাস সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। মহুয়াপালার মূল আখ্যান বস্তু এবং হুমড়া বেদে চরিত্রের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, চন্দ্রাবতী পালার প্রেক্ষাপট ও কাব্যিক বৈশিষ্ট্য আলোচনা করো। মহুয়া পালার শুরুতে উল্লেখিত দেববন্দনা এবং তৎকালীন সমাজনীতির প্রতিফলন আলোচনা করো। চন্দ্রাবতী পালায় চন্দ্রাবতী রামায়ণ রচনার তাৎপর্য কি? গীতিকা বলতে কি বোঝো? অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহুয়া পালা, এই যে গীতিকা বলতে কি বোঝো, ময়মনসিংহ গীতিকার সাধারণ বৈশিষ্ট্য উল্লেখপূর্বক এর সংগ্রহ প্রকাশনার ইতিহাস আলোচনা করা, যেটা মান 5-এও আমি দিয়েছি। মহুয়াপালার কাহিনী অবলম্বনে মহুয়া চরিত্রটি অবশ্যই গুরুত্বপূর্ণ। মহুয়া চরিত্রটি পড়বে এবং এই পালায় প্রতিফলিত তৎকালীন সমাজচিত্র। চন্দ্রাবতী পালার বিষয়বস্তু আলোচনা করো। চন্দ্রাবতী চরিত্রটি অবশ্যই পড়বে, ভালো করে সাহিত্যিক মূল্যায়ন করো। এই পালায় প্রতিফলিত নারীর জীবন যন্ত্রণা ও সমকালীন সামাজিক প্রেক্ষাপট বিশ্লেষণ করো। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে চন্দ্রাবতীর চরিত্র, মহুয়া চরিত্র এবং সমাজচিত্র তৎকালীন খুব গুরুত্বপূর্ণ রয়েছে। লোককথা থেকে ঠাকুমার ঝুলি, এসবের থেকে আর কি ঠাকুমার ঝুলি, টুনটুনির বই, যেটা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতেও এখন টুনটুনির বইয়ের সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে, বেশ কয়েক বছর ধরেই রয়েছে, নতুন সিলেবাসেও রয়েছে। তো মান পাঁচে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঠাকুমার ঝুলি সংকলনটির গুরুত্ব বাংলা শিশু সাহিত্যের স্থান আলোচনা করো। ঠাকুমার ঝুলি থেকে পঠিত সাত ভাই চম্পা গল্পের মূল ভাব ও লোককথার বৈশিষ্ট্য আলোচনা করো। নীলকমল আর লালকমল অথবা ডালিম কুমার গল্পের বিষয়বস্তু এতে প্রতিফলিত হচ্ছে লোক বিশ্বাস ও বা নৈতিকতার দিকটি আলোচনা করো। অবশ্যই নীলকমল লালকমল যেটা রয়েছে এবং ডালিম কুমার যেটা রয়েছে এর বিষয়বস্তুটা তোমরা পড়ে যাবে, এর থেকে বিশাল কিছু আসবে না, বিষয়বস্তু অবশ্য জানা দরকার। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী টুনটুনির বইয়ের সংক্ষিপ্ত পরিচয় দাও এবং এর প্রকাশকাল উল্লেখ করো। টুনটুনির বই থেকে কুজো বুড়ির কথা অথবা পান্তা বুড়ির গল্পের মূল আখ্যান ও শিক্ষণীয় বিষয়ে আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। টুনটুনি আর নাপিতের কথা গল্পে টুনটুনির বুদ্ধিমত্তা কিভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। তাহলে 6-এর কোশ্চেনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, 5-এর কোশ্চেনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারপরে হচ্ছে এক একটা গুরুত্বপূর্ণ রয়েছে। মান 10-এর জন্য লোককথা বা রূপকথা কাকে বলে এর প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঠাকুমা ঝুলি সংকলনটির সাহিত্যিক মূল্য বা বাংলা সাহিত্যের গুরুত্ব বিচার করে, যেটা মান 5-এও দিয়েছি, মান 10-এও এটা রয়েছে, গুরুত্বপূর্ণ রয়েছে। ঠাকুমার ঝুলিটাকে পঠিত সাত ভাই চম্পা, নীলকমল লালকমল প্রভৃতি যে কোনো একটি গল্পের বিষয়বস্তু, চরিত্র, রূপকথার লক্ষণগুলি আলোচনা করো। যে কোনো একটি বলতে এখানে সবকটা দেওয়া আছে, কিন্তু সবকটা তো পড়তে হবে না, তোমরা পড়বে সাত ভাই চম্পা, নীলকমল আর লালকমল, এই দুটো পড়বে বিষয়বস্তুটা। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর টুনটুনির বইয়ের গল্প, ঠিক আছে, কিভাবে শিশু মনস্তত্ত্ব, লোকশিক্ষার নৈতিকতা এবং নির্মল হাস্যরস ফুটে উঠেছে তা বিস্তারিত আলোচনা করো। অরিজিনাল কোশ্চেন পরীক্ষায় আসতে পারে এটাই যে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গল্পগুলিতে, টুনটুনির গল্পগুলিতে কিভাবে শিশু মনস্তত্ত্ব, লোকশিক্ষা, নৈতিকতা এবং নির্মল হাস্যরস ফুটে উঠেছে তা বিস্তারিত আলোচনা করো। কিন্তু উপেন্দ্র কিশোরের এই বইটি টুনটুনির বই অনেকগুলো গল্প রয়েছে, কিন্তু তোমরা শুধু সেই গল্পগুলোরই শিশু মনস্তত্ত্ব বা হাস্যরস তুলে ধরবে যেগুলো তোমাদের সিলেবাসে রয়েছে, যেগুলো এই যে সিলেবাসে রয়েছে সেটাই তোমাদের তুলে ধরতে হবে, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
ঠাকুমার ঝুলি এবং টুনটুনির বই এই সংকলনের লোকগুলির মধ্যে বিষয়বস্তু, চরিত্র, চিত্রণ, ভাষারীতি এবং উপদেশের নিরিখে একটি তুলনামূলক আলোচনা করো। এ প্রশ্নটা খুব একটা আসবে বলে মনে হয় না, অতিরিক্ত বড় তো আসছে না পরীক্ষায়, তো এইগুলো ভালো করে পড়ো। আশা করছি এখান থেকে তোমরা কমন পাবে। মেন প্রশ্নগুলোই তোমাদের দেয়া হলো, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সিলেবাসের জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর এবং যে শর্ট কোশ্চেন সেটাও আমার তৈরি হয়ে গেছে, আশা করছি সেই শর্ট কোশ্চেনগুলো যখন দেবো দেখবে সেখান থেকেও পরীক্ষায় আসবে, অবশ্যই আসবে। আমি খুব তাড়াতাড়ি শর্ট কোশ্চেনের সাজেশন আপলোড করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।